বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করা ঈমানী দায়িত্ব। বন্যার্তদের সহযোগিতায় করণীয় কি? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, গত কয়েকদিন ধরে বাংলাদেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে লাখ লাখ মানুষের বাড়িঘর, ফসলি জমি। ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ শনিবার পর্যন্ত এগারো জেলায় উনপঞ্চাশ লাখ আটত্রিশ হাজার একশো উনষাট জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এছাড়া বন্যায় এখন পর্যন্ত আঠারো জনের প্রাণহানির খবরও পাওয়া গেছে। বন্যার কারণ কি? পানি সম্পদ ও জলবায়ু পরিবর্তন বিশেষজ্ঞরা এই বন্যার জন্য অতিবৃষ্টির বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের আসাম ও মেঘালয়ে অতিবৃষ্টি একটি বড় কারণ হলেও এর বাইরে আরও কিছু উপাদান এসব বন্যার পেছনে কাজ করছে। যেমন নদীর পানি বহনের ক্ষমতা নষ্ট হয়ে যাওয়া, ওই অঞ্চলের নদীগুলোর নাব্যতা নষ্ট হয়ে যাওয়ায় মেঘালয় বা আসাম থেকে আসা বৃষ্টির অতিরিক্ত পানি নদী থেকে হাওর থেকে বের হয়ে মেঘনা বা যমুনা হয়ে বঙ্গোপসাগরে চলে যেতে পারে না। সেই সঙ্গে সিলেট সহ হাওর এলাকার অপরিকল্পিত উন্নয়নকেও এর জন্য দায়ী করেন অনেকে। বন্যা কবলিত জেলাগুলোর মধ্যে ফেনী জেলা বন্যাপ্রবণ এলাকা। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া এই তিনটি নদী জেলাটিকে বেষ্টিত করে রেখেছে। নদীর পাশে বন্যা প্রতিরোধ বাঁধ আছে। এই বাঁধ অল্প বন্যা প্রতিরোধ করতে পারে, বড় বন্যা নয়। ফলে মিজোরাম ও ত্রিপুরায় যে ভারী বর্ষণ হয়েছে তা উজান থেকে ভাটিতে নেমে এসেছে। আর এর মধ্যে একটি প্রভাব রেখেছে স্থানিক নিম্নচাপ। কারণ স্থানিক নিম্নচাপ হলে মেঘ উত্তর দিকে সরে যেতে পারে না, ফলে একটি জায়গাতে বৃষ্টিপাত হতেই থাকে। স্থানীয়ভাবে নিম্নচাপ হয়েছে, যার ফলে অতিবৃষ্টি ও বন্যা হয়েছে। আকস্মিকভাবে বন্যা শুরু হয়েছে, ফলে কোনো ধরনের প্রস্তুতি নেওয়ার আগেই বিপর্যস্ত হয়ে পড়ে পুরো ফেনী। এছাড়া কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রামও বন্যা ভয়াবহ রূপ ধারণ করে। বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া গেছে যে এরই মধ্যে গ্রামীণ দোকানপাটগুলো পানিতে ডুবে আছে, ফলে কেনার মতো শুকনো খাবারেরও সংকট রয়েছে। দুই বছর আগে দু হাজার বাইশ সালে সিলেট ও সুনামগঞ্জের মানুষ মুখোমুখি হয়েছিল শতাব্দীর সবচেয়ে ভয়াবহ বন্যায়। এখন আবার ভয়াবহ বন্যা কবলিত হল দেশের কয়েকটি জেলা। সম্প্রতি ত্রিপুরার ডম্বুর গেট খুলে দিয়েছে ভারত। এতে ভারতের পানি ঢুকে হঠাৎ বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলে। এজন্যই কবি মুসা আলা হাফিজ বলেছিলেন, বন্যাটা মূলত পানির নয়, জলের।
সবচেয়ে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। বন্যার পানিতে তলিয়ে গেছে ঘরবাড়ি, রাস্তাঘাট, ফসলি জমি। লাখ লাখ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এসব জায়গায়। সেখানকার বাসিন্দারা বলছেন, এই এলাকায় উনিশশো আটাশি সালের পর বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ হয়নি এর আগে কখনো। ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মঙ্গলবার রাত থেকে ওইসব এলাকায় স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠন নৌকায় করে পানিবন্দীদের উদ্ধার করে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে নিয়ে যান। ধীরে ধীরে বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ায় জেলা প্রশাসনের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে সেনাবাহিনী ও কোস্টগার্ডের সহযোগিতা চাওয়া হয় বুধবার সকালে। এরপরেই সেনাবাহিনী ও কোস্টগার্ড সদস্যরা পানিবন্দীদের উদ্ধারে স্পিড বোট নিয়ে মাঠে নামেন। মানুষকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে পৌঁছে দিচ্ছেন তারা। বন্যা পরিস্থিতি এতটাই অস্বাভাবিক হয়েছে যে অনেক আশ্রয়কেন্দ্র পানিতে থই থই করছে। দুর্যোগ যখন প্রাকৃতিক না হয়ে মনুষ্য সৃষ্ট হয়, তখন বাংলাদেশের মতো পরিস্থিতি হয়। ইতিমধ্যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সেনাবাহিনী ও কোস্টগার্ড সদস্যরা বন্যা আক্রান্তদের সেবায় নিজেদের নিয়োজিত করেছেন। বন্যায় যে পরিমাণ মানুষ, ঘরবাড়ি, গবাদি পশু ও জীবজন্তু আক্রান্ত হয়েছে, তাতে সহযোগিতা করার জন্য আরও অধিক সংখ্যক মানুষের এগিয়ে আসতে হবে। আমাদের প্রত্যেকেরই এগিয়ে আসা কাম্য। বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসা ইমানি দায়িত্ব। সুপ্রিয় দর্শক, বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসা এই সময়ের একটা গুরুত্বপূর্ণ মানবিক কর্তব্য, বরং তা মুমিনের ইমানি দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো মুমিনের বিপদ দূর করে, তবে আল্লাহ তার কিয়ামত দিবসের বিপদ দূর করবেন। অন্য হাদিসে এসেছে, যে কোনো প্রাণধারী জীবের কষ্টমোচনে পুণ্য রয়েছে। তাই এই জাতীয় দুর্যোগের মুহূর্তে ধর্ম বর্ণ নির্বিশেষে আর্ত মানুষের সাহায্যে এগিয়ে আসা আমাদের সকলের কর্তব্য। আমাদের স্মরণ রাখা উচিত, বালা মুসিবতে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এমনকি নবুয়ত লাভের আগেও তিনি এই বৈশিষ্ট্যের জন্য প্রসিদ্ধ ছিলেন। ইসলাম মানবতার ধর্ম। মানুষ ক্ষতিগ্রস্ত ও বিপদগ্রস্ত হলে তাদের পাশে দাঁড়ানো, বিপদ মুক্তির জন্য সাহায্য করা ইসলামের শিক্ষা। তাদের দুর্দিনে আর্থিক সহায়তা, খাবার দাবার, ত্রাণ, পুনর্বাসন ও চিকিৎসা সেবায় এগিয়ে আসা ইমানের দাবি। নামাজ, রোজা, হজ, জাকাতের মতো অসহায় মানুষের সাহায্য করাও ইবাদত। তাই যাদের সামর্থ্য রয়েছে তাদের প্রতি অসহায় মানুষদের সাহায্য করতে পবিত্র কোরআনে নির্দেশ রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন,
يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة.
হে মুমিনরা, আমি তোমাদের যে জীবনের উপকরণ দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো, সেদিন আসার আগেই যেদিন কোনো বেচাকেনা, বন্ধুত্ব ও সুপারিশ থাকবে না। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দয়াশীলদের উপর করুণাময় আল্লাহ দয়া করেন। তোমরা দুনিয়াবাসীকে দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের উপর দয়া করবেন। মানুষের বিপদে এগিয়ে এসে তার জন্য খরচ করাকে মহান আল্লাহ বিনিয়োগ হিসেবে আখ্যায়িত করেছেন, আর তা তিনি বহুগুণ ফেরত দেওয়ার ওয়াদাও করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন,
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرة والله يقبض ويبسط وإليه ترجعون.
কে আছো যে আল্লাহকে উত্তম ঋণ প্রদান করবে? আল্লাহ তা বহুগুণে বৃদ্ধি করবেন। আল্লাহই জীবিকা সংকুচিত ও সম্প্রসারিত করেন, আর তোমরা তারই নিকট প্রত্যাবর্তন করবে। এই আয়াতে আল্লাহকে ঋণ দেওয়ার অর্থ হল তার পথে খরচ করা, গরিব, অসহায় ও বিপদগ্রস্তদের সাহায্য করা। পরকালে এর বিনিময় দেওয়া হবে সওয়াব রূপে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা অসহায় ও বিপন্ন মানুষের পাশে দাঁড়াতেন, তাদের প্রতি সহযোগিতা ও সহমর্মিতার হাত বাড়িয়ে দিতেন। মদিনার আনসার সাহাবীরা মুহাজির সাহাবীদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে বিরল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইনরা আল্লাহ রসুলের এই আদর্শ লালন পালন করেছেন। পরবর্তী সুলতানি আমলের রাজা বাদশারাও অসহায় মানুষের জন্য বিভিন্ন সরাইখানা, আশ্রয়কেন্দ্র, হাসপাতাল ইত্যাদি নির্মাণ করেছিলেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ধারণ করে বন্যা কবলিত মানুষের পাশে যার যার সামর্থ্যানুযায়ী এগিয়ে আসা আমাদের ইমানি দায়িত্ব ও জাতীয় কর্তব্য। বন্যার্তদের সহযোগিতায় করণীয় কি? এই পরিস্থিতিতে আমাদের উচিত বন্যার্ত ভাইদের সহায়তা করার জন্য নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসা। আমরা বন্যার্তদের সহযোগিতায় যা যা করতে পারি তা হল বন্যায় আটকে পড়া মানুষদের উদ্ধার। কিছু কিছু লোক এলাকায় এই পরিমাণ পানি বেড়েছে যে মানুষ তাদের বৃদ্ধ মা বাবা, নারী ও শিশুদের নিয়ে আশ্রয়কেন্দ্রে আসা অসম্ভব হয়ে পড়েছে। আকস্মিক বন্যার কারণে হঠাৎ করে কোনো নৌকা বা স্পিডবোটও পাওয়া যাচ্ছে না। ফলে বন্যা দুর্গত এলাকাগুলোতে জরুরি ভিত্তিতে উদ্ধার অভিযান চালানো আবশ্যক। এতে মহান আল্লাহর রহমত পাওয়া যাবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্য করে, আল্লাহ ততক্ষণ তার বান্দাকে সাহায্য করেন।
ত্রাণ সামগ্রী বিতরণ। যেহেতু বন্যা কবলিত এলাকাগুলোতে খাদ্য সামগ্রী যেমন চাল, ডাল, তেল, শুকনা খাবার, বিশুদ্ধ খাবার পানি, ঔষধপত্র ইত্যাদি সংকট আছে, তাই সেই সব এলাকায় সাধ্যমতো এগুলো পাঠানোর চেষ্টা করা যেতে পারে। হাদিস শরীফে মানুষের খাবারের ব্যবস্থা করাকে উত্তম ইসলাম বলা হয়েছে। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বলেন, তুমি খাদ্য খাওয়াবে এবং চেনা অচেনা সবাইকে সালাম দেবে। অস্থায়ী আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা। বন্যার কারণে পানিবন্দী মানুষের মাথা গোঁজার ঠাঁই নেই, তাই এই মুহূর্তে তাদের জন্য অস্থায়ী আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা করা উচিত। কারো উঁচু দালানে যদি প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন আশ্রয় চায়, তাকে আশ্রয় দেওয়ার চেষ্টা করা উচিত। নারীদের পর্দা রক্ষা করে থাকার সুযোগ করে দেওয়া উচিত। এ সময় অসহায় মানুষের উপর দয়া করলে কঠিন বিপদের দিন আমাদের উপরও আল্লাহ দয়া করবেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আল্লাহ তার দয়ালু বান্দাদের উপরই দয়া করেন। চিকিৎসা সেবা। ইখলাসের সঙ্গে মানুষকে চিকিৎসা সেবা দিয়েও আল্লাহ নৈকট্য অর্জন করা যায়। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান তার কোনো রুগ্ন মুসলিম ভাইকে দেখতে গেলে সে যতক্ষণ সেখানে থাকে ততক্ষণ যেন জান্নাতের ফল আহরণ করতে থাকে। আর কঠিন বিপদে থাকা মানুষদের চিকিৎসা সেবা দিলে আরও বেশি সওয়াবের আশা করা যাবে ইনশাআল্লাহ। মানসিক সহায়তা। দুর্গতদের মানসিক স্বাস্থ্যের জন্য কাউন্সেলিং করা প্রয়োজন। তাদের মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ধৈর্যের পরামর্শ দেওয়া যেতে পারে। তাদের মনোবল বৃদ্ধির জন্য বিপদে ধৈর্য ধারণের উত্তম প্রতিদানের সুসংবাদগুলো শোনানো যেতে পারে। কারণ পবিত্র কোরআনে বলা আছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই সুখ রয়েছে। পুনর্বাসন কার্যক্রম। বন্যার পানি নেমে যাওয়ার পরেও বন্যার্তদের দুর্দশা শেষ হয় না। ডায়রিয়া, চর্মরোগ ইত্যাদি ব্যাপকভাবে দেখা দিয়ে থাকে। এছাড়া যেসব মানুষ তাদের সহায় সম্পদ ও মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়েছেন, তাদের পুনর্বাসন ও আর্থিক সাহায্য করা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়ায়। তখন আমাদের দায়িত্ব হবে বন্যায় নিঃস্ব হয়ে যাওয়া মানুষকে পুনর্বাসনের চেষ্টা করা, তাদের ঘুরে দাঁড়ানোর সহযোগিতা করে একটি সুন্দর ও স্বাবলম্বী সমাজ গঠনে এগিয়ে আসা। হাদিস শরীফে এরশাদ হয়েছে, মুমিনদের উদাহরণ তাদের পারস্পরিক ভালোবাসা, দয়ার্দ্রতা ও সহানুভূতির দিক থেকে একটি মানবদেহের মতো। যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয়, তখন তার সমস্ত দেহ ডেকে আনে তাপ ও অনিদ্রা। সুপ্রিয় দর্শক, সহিহ মুসলিম শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাসরের দিন বলিবেন, খোদা হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই যবে ছিনু রোগে অজ্ঞান। মানুষ বলিবে, তুমি প্রভু করতার, আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার?
বলিবেন খোদা, দেখনি মানুষ কেঁদেছে রোগের ঘোরে, তারই শুশ্রূষা করিলে তুমি যে সেটাই পাইতে মোরে। খোদা বলিবেন, হে আদম সন্তান, আমি চেয়েছিল ক্ষুধায় অন্ন, তুমি করোনাই দান। মানুষ বলিবে, তুমি জগতের প্রভু, আমরা কেমনে খাওয়াবো তোমারে, সে কাজ কি হয় কভু? বলিবেন খোদা, ক্ষুধিত বান্দা গিয়েছিল তব দ্বারে, মোর কাছে তুমি ফিরে পেতে তাহা যদি খাওয়াইতে তারে। পুনরূপী খোদা বলিবেন, শোনো হে আদম সন্তান, পিপাসিত হয়ে গিয়েছিল আমি, করাওনি পানি পান। মানুষ বলিবে, তুমি জগতের স্বামী, তোমারে কেমনে পিয়াইব বাড়ি অধম বান্দা আমি। বলিবেন খোদা, তৃষ্ণার্ত তোমার ডেকেছিল জল আসে, তারে যদি জল দিতে তুমি তাহা পাইতে আমারে পাশে। তাই আসুন যার যার অবস্থান থেকে বন্যায় বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়াই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আক্রান্ত মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহ।